আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে এটা হচ্ছে বিয়ের বাজার। তো মেজো বোনের বিয়ের বাজার উপলক্ষে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করতেছি। তো পুরো বাজার এখানে শেয়ার করিনি, ভিডিওটি খুব লম্বা হয়ে যাবে, তাই টুকিটাকি কিছু কিছু বাজার সদাই আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। তো আমি চাচ্ছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে হচ্ছে গা হালকা টুকিটাকি বাজার। তো এই আমি চাইতেছি যে এগুলোর বেশি আর আপনাদের সাথে শেয়ার করব না। তো এই হচ্ছে আমাদের বাজার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এমনকি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে গা যেসব বাজার সদাই এনেছে সেগুলো আর কি পলিথিনের মুখ খুলে দেওয়া হচ্ছে, যদি নষ্ট হয়ে যায় এজন্য আর কি পলিথিনের মুখ খুলে দিয়ে বাতাসে রেখে দিচ্ছে। তো যাই হোক, সুন্দর করে এগুলোর মুখ খুলে দেওয়া হচ্ছে যাতে করে পচে না যায়। তো এই হচ্ছে এখানে হালকা টুকিটাকি বিয়ের বাজার সদাই। তো পুরো বাজার সদাই আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমাদের পাশে থাকেন, আরও নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন, হলুদের ভিডিও, বিয়ের ভিডিও, আরও অনেক কিছুর ভিডিও। তারপরে বিয়ের গীত গাইতেছে, সেই সব ভিডিও আপনারা দেখতে পারবেন, অনেক ভিডিও আছে। তো আপনারা আমাদের সাথেই থাকেন। তো এখানে হচ্ছে এটা হলুদ ডালা, আর বিয়ের মার্কেটও আগেই পাঠিয়ে দিয়েছে। আল্লাহ হাফেজ।